ও যদি এই যে টাকা, ঠিক আছে, এই জায়গা থেকে লাফ দেবে, ও লাফ দিয়ে যদি পড়ে যায়, এই দেখেন কিন্তু বেশি দূর নিচু না, হ্যাঁ, ও যদি লাফ দেয় তাহলে আমি এই টাকাটা ওকে দিয়ে দেবো। এই দেখেন সেই লিমা, এই যে লিমাদের বাড়িতে আইছি। লিমা ওই হলো লিমাদের এলাকায়, তো
না না না, আমার বাড়ি না, এটা কাজে আইছি আমি, সেইখানে আপনি এইসব ভিডিও করতেছেন।
লিমাদের এলাকায় আমরা চলে আসছি লিমার সাথে কথা বলতে। লিমা কেমন আছো?
এই যে আল্লাহ রাখছে, আপনারা ভালো আছেন?
আমরা তো ভালো আছি। সবাই তো দর্শকরা তো সেই গালাগালি করছে, কারণটা কি কত?
দর্শকরা গালাগালি, আমি প্রতিবেদন আমি এখন খুব অসুস্থ আছি, আমার অসুস্থর জন্য আমি ফোনটা কথা বলতে পারতাছি না, কারোর সঙ্গে বন্ধ করে থুইয়া দিছি।
দর্শক ও কিন্তু অনেক অসুস্থ, হ্যাঁ, আর কিছুদিন পরে মারা যাবে। তো
দোয়া করেন খুব তাড়াতাড়ি মারা যায়।
কারণ আসলে দুনিয়াটা অনেক ঝামেলার,
দুনিয়াটা স্বার্থপর, কেউ কারো না আজকাল, সবাই আশা দেখা চলে যায়, কেউ পাশে থেকে ভালোবাসে না,
দুনিয়ার সব মানুষ বেঈমান, ঠিক আছে, শুধু লিমা হলো বেঈমানের উপরে একটা
সবাই বেইমান, সবাই খালি অন্য কিছু খোঁজে, মনটা কেউ খোঁজে না, অন্য কিছু, সেটা তারাই জানে।
কি খোঁজে অন্য কি সেটা
সবাই খালি অন্য কিছু খোঁজে, মন এইটা অনেক কিছু বলে, এইটা ওইটা কি বলবো।
আমার একটু বলা যায় না লিমা? দর্শক আজকে কিন্তু লিমা বৃষ্টিতে ভিজছে, হ্যাঁ, এই জন্য, হ্যাঁ,
তো কাজে গুলো আসছে আইসি না, বৃষ্টিতে খুব ভিজা গেছে, দেখো না কেমন গলাটাও কেমন হয়ে গেছে, খুব ঠান্ডা লাগছে, ওষুধ কিনতে পারতাছি না।
আরে লিমার কত কষ্ট, তাই না? দর্শক লিমার কিন্তু ওষুধ খাওয়ার টাকা নাই, ঠিক আছে, যদি কেউ টাকা দিতে চান লিমারে টাকা দিয়ে, হ্যাঁ ঠিক আছে।
খালি হাসি আসে, কষ্টের কথা আর বলতে ইচ্ছে করে না কেউ।
লিমা কিন্তু দর্শক অনেক সুন্দর গান গাইতে পারে, মনে আছে একটা গান শোনাতো লিমা?
বললাম খালি শুধু হাসি আসে, কষ্টের কথা বললে কেউ তো বিশ্বাস করে না, খালি মন খুলে মনে হয় খালি হাসি।
আচ্ছা তুই তাহলে মন খুলে একটু হাসো তো লিমা, একটু আমরা তোমার মন খুলে হাসিটা দেই,
মন খুলে হাসতে পারবো না ভাই, এখন কান্না আসতেছে।
একটু কাঁদো তাহলে। তুমি আর কয়দিন পরে মরে যাবা, ঠিক আছে, আর কিছুদিন পরে কিন্তু এই পৃথিবী ছেড়ে তুমি চলে যাচ্ছ।
এখন
দর্শক এই দেখেন, এই জায়গা থেকেও কিন্তু লাফ দেবে, আমাদের সাথে বাজাবাজি হয়েছে, ও যদি এই জায়গাতে লাফ দিয়ে মরে যায়, এই টাকাটা দাও তো, টাকাটা দাও তো, এই দেখেন ও যদি এই যে টাকা, ঠিক আছে, এই জায়গা থেকে লাফ দেবে, ও লাফ দিয়ে যদি পড়ে যায়, এই দেখেন কিন্তু বেশি দূর নিচু না, হ্যাঁ, ও যদি লাফ দেয় তাহলে আমি এই টাকাটা ওকে দিয়ে দেবো।
এই যে
এই যে টাকা লিমা, এই যে টাকা।
আমি যদি লাভ দেই, আমি যদি লাভ দেই কষ্টের জন্য, তাহলে আমার ভাইটা রেখে দেখবে।
আচ্ছা, ও তোমার ভাইয়ের কি অবস্থা এখন?
আমার ভাইটা মোটামুটি ঠিক আছে। আমি যদি লাভ দেই এখন, আমি বিয়া বসতাছি না, আর যদি আমি বিয়া বসে একটা আমার ভাইটার দায়িত্বটা কে নেবে, এর জন্য আমি বিয়াটাও বসতাছি না।
তুমি কি তাহলে টাকা, আচ্ছা দাঁড়া, আমি বিয়ে পরে, দর্শক ও শুধু বিয়ে বিয়ে করতেছে, হ্যাঁ, বিয়ে করে ও লাভ দিয়ে, আমি বলছি তুই এই জায়গাতে লাভ দেবে, ও যদি লাভ দেয় আমি এই যে এই টাকাটা লিমাকে দিয়ে দেবো, টাকার জন্য কজ আমি লাভ দেবো।
এই যে মরার আমি বলি, এই যে কাজ করে আজকে এই যে এই টাকা পাইছে, এই যে দেখেন একজনের বাড়ি ঘর মুছছি, এই যে এই টাকা পাইছি।
কয় টাকা পাইছে না এই জায়গা দর্শক দেখছেন, খালি টাকা টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা সারা দিনের কামাই, ঠিক আছে। আর এই যে আমি টাকাটা দিব, এই টাকাটা দেওয়ার পর তুমি লাভ দিবা, ঠিক আছে? আমি বলি লাভ দিবা, লাভ দেওয়ার পরে এই যে এই টাকা দিয়ে দেবো।
না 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 না, লাভ দেবো না আমি, না না দরকার নেই।
তাহলে কি ওষুধ খাইতে চাচ্ছে না তুমি?
তুই তো মরেই গেলাম। এই যে এই কথাটা বললে না, মরার কথা, সবাই
আচ্ছা তাহলে এই যে টাকা কিন্তু আমি পকেটে ঢুকাইলাম। এই যে
এখন কমেন্টে কি লিখবে, এই মেয়েটা মরলে আরো ভালো।
দর্শক, কেন দর্শকদের এত রাগ কেন তোমার উপর?
এখন বলবে সবাই, বলে আমার জামাই আছে, আমার বাচ্চা আছে, এটা আছে ওটা আছে, কত কথাই না বলে।
হ্যাঁ দর্শক,
বলছে না প্রতিবেদনে কমেন্টে লেখছে যে এর বাচ্চা আছে, আমি প্রমাণ দিব, এটা এটা হেন।
হ্যাঁ
বাচ্চা কাচ্চা থাকলে প্রতিবেদনে আসতাম নাকি? আমি অসুস্থতার কারণে আমি ফোনটা
দর্শক, ও কিন্তু আসলে অসুস্থ, ও আর কিছুদিন পরে মারা যাবে, ডাক্তার এটা বলছে, তাই না? ও মরে যাবে।
না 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 ডাক্তারে হ্যাঁ বলছে একটা ওষুধ ডইল করে একটা অসুখ হয়েছে, এর জন্য
হ্যাঁ, ওর ইন্ডিয়া যাইতে হবে। হ্যাঁ ইন্ডিয়া যাইতে হবে। এখন আগে যেমন লাউ চাষ করতো, সেই লাউ এখন লাউ গাছ মরে গেছে, ওই যে লাউ গাছ মরে গেছে, ঠিক আছে। এখন ও ডাক্তার দেখাবে, ইন্ডিয়া যাবে। যদি ইন্ডিয়া কোনো দর্শক থাকেন, এই যে লিমা একটু ভালো মতো দেখো,
তাকে আর কি কব, অসুস্থতার কারণে বড় ধরনের ডইল করে একটা রোগ হয়েছে ঝর্ণির, এখন চিকিৎসা করতে হবে, অনেক টাকা লাগবে।
অনেক টাকার বিনিময়ে কিন্তু লিমার চিকিৎসা হচ্ছে না। একটু ক্যামেরার দিকে তাকাও, বলতে ডাক্তার ক্যামেরার দিকে, ডাক্তার সব ডাক্তার ক্যামেরায়, ক্যামেরার দিকে।
ঝর্ণির ঝর্ণির না, সব ডাক্তার যাতে ক্যামেরায় থাকতো সারাদিন এমনি করে তাকিয়ে থাকতো।
হ্যাঁ তো দর্শক আমরা তাহলে লাভ দিবা না?
না লাভ দিয়ে আমি যদি লাভ দিই এখন আমার ভাইটার কি হবে, ওইটা ভেবেই তো লাভটা দিলাম না। মনে অনেক কষ্ট, সবাই আশা দেখায় চলে যায়, কেউ পাশে থেকে ভালোবাসে না।
তাহলে তাহলে আরে আচ্ছা তুই লাভ দে, লাভ দে ভাই, লাভ দে, লাভ দে, লাভ দে। তোর মনে এত কষ্ট, এই কষ্ট নিয়ে পাইছে তার এই লাভ দিয়ে বেঁচে থাকার দরকার নেই, মরে যা।
ধরো মানে লাভ দেবো গেলাম, আমি যদি লাভটা দিই লুল্লুটা কে পারবে?
আচ্ছা তো দর্শক আমরা সবাই চলে যাচ্ছি, ভালো থাকুন, বাই।
নাম্বার দেই আমি শুনি না, নাম্বারটা দেই নাই।
নাম্বার দিতেই হবে দর্শক, এই মেয়েটা যে যদি বাঁচাইতে চান কেউ, ভিডিওতে সে নাম্বার দিয়ে দিচ্ছে ডাক্তারি দেখানোর জন্য, তো সবাই যোগাযোগ করেন। নাম্বারটা বলো তো দেখি।
01882637828 পার্সোনাল নাম্বার, কিন্তু সবসময় বন্ধ থাকে, কেননা আমি অসুস্থতার কারণে কথা বলতে পারি না। সকাল 6টা আর নামাজের পরে রান্না করে কাজে যাই, বিকাল 7টা বাজে আসি, কেমনে খোলা রাখবো? একজন যদি পাশে দাঁড়িয়ে 2টা টাকা দিয়ে হেল্প করে, তাই তো খোলা পাইলাম।
তো আচ্ছা তো দর্শক সবাই ভালো থাকুন, বাই।
বিকাশ নাম্বার এটা, পারলে আমার কিছু পাঠাই দিও।
এই যে টাকা দিয়ে দিচ্ছি, এই যে টাকা দিচ্ছি, আমি এই টাকা দিয়ে দিচ্ছি, বাই।
মিথ্যা কথা, টাকা দেবে না। না না মিথ্যা কথা। হুম।